আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হাই রে ভাই, দেশ বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। যে ধানের দাম আর যে আলুর দাম, আলু কিনা লাগে আপনার 100 টাকা বীজ, 150 টাকা বীজ কিনে গাড়া লাগে, যে সারের দাম, ঠিক আছে? আর আমরা একদিনে 50,000 টাকা খরচা করে বিক্রি করতেছি 20,000 টাকা। কৃষক কিভাবে বাঁচবে বলেন? কৃষক বাঁচার মতো কোনো পরিবেশে নেই, সেই পরিবেশ কৃষকদের নেই। কেন? কৃষক নিঃস্ব হয়ে শেষ হয়ে যাচ্ছে। তাই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। তাই জাতির কাছে আমাদের অনুরোধ, আমাদের কৃষক ও ভাই ব্রাদার সিস্টার যারা আছেন পুরো বাংলাদেশ যে যে জায়গার থেকে এই ভিডিওটা দেখবেন, তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা অনেক ভিডিওই লাইক কমেন্ট শেয়ার করেন, অনেক টাকার লোভে একটা ভিডিও নাম্বার লাইক দিয়ে থাকেন। তাই এই ভিডিওটা যদি আপনারা পুরো বাংলাদেশে ছড়িয়ে দেন, তাহলে বাংলাদেশের মানুষ দেখুক যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে কৃষক বাঁচবে। তাই আর নয়, আর নয়, দেরি না করে আমরা এক্ষুনি শেয়ার করে দেই পুরো বাংলাদেশে, যেন আমাদের এই কৃষক শ্রমিক ভাইদের জন্য এবং চাষাবাদের ভাইদের জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। দেরি না করে এক্ষুনি শেয়ার করুন। দেশ বাঁচলে কৃষক বাঁচবে, কৃষি বাঁচলে দেশ বাঁচবে। মাটিও মানুষ, আমরা মাটির মানুষ। তাই সেই মাটি যদি চাষাবাদ করে ফলন করে আমরা যদি সেই জিনিসের দাম না পাই, কিভাবে আমরা বাঁচবো ভাই? আপনারা একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা উপর মুখ আপনারা টানবেনই না, আপনারা ভিডিওটা সবাই দেখবেন, দেখে জাতির কাছে আমরা বিচার চাই যে আমাদের কৃষক বাঁচলে আপনি বাঁচবেন, আপনি বাঁচলে আমরা বাঁচব। দেশ বাঁচাতেই হবে আমাদের, যেভাবেই হোক আক্রমণ। আমরা কৃষি, আমরা অন্য কিছু না, আমরা গরু দিয়ে চাষ করি, পাওয়ার টিলার ট্রাক, অনেক পরিশ্রম করি, ক্ষেত খামারে করে যদি আমরা নিঃস্ব হয়ে যাই তাহলে এটা দেশ কয় না, এটা আমরা কৃষি না। আমরা সব জায়গা জমি বিক্রি করে মানুষের ইন্দফা সুদ করে যদি কৃষক আমরা মাঠে মরে যাই তাহলে হবে না। জাতির কাছে বিচার চাই, জাতি আমাদের দিক দেখুন, আমরা কি পরিস্থিতিতে আছি ভাই। দেখুন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। একটাই অনুরোধ, সারের দাম আপনারা কমান। আলুর দাম যদি 4 টাকা 5 টাকা লাগে, সারের দাম কমাইতে কি আপনাদের কষ্ট লাগে? হ্যাঁ, তেলের দাম কমাইতে কি আপনাদের কষ্ট লাগে? আমাদের জিনিসের দাম তো আপনারা ঠিকই কম নিচ্ছেন, আপনাদের জিনিসের দাম এত বেশি কেন? হ্যাঁ, তাই আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা দেশ বাঁচলে কৃষি বাঁচবে, কৃষি বাঁচলে দেশ বাঁচবে। মাটি ও মানুষ, মাটির ভিতরে থেকে আপনারা লাইক যদি না করেন, মাটি ও মানুষ, আপনারা অনেকজনই কৃষি আছেন ভাই। ভিডিওটা যে যে জায়গার থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতু। হিন্দু ভাইরা যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাইলাম। আপনারা ভালো থাকবেন।